কিছু আমল নিয়ে যাব রাসুল সবচেয়ে বেশি কোন সুরা পড়তেন বলেন সবচেয়ে বেশি কোন সুরা পড়তেন শত বছর ধরে তার সিরি শুনি রাসুলের সুন্নরটা জানি না এই এই মোবাইলটা নামা দাও এই মোবাইলটা মাথার উপরে দিয়ে ছোটেন নিচে নামাও নিচে নামাও কি আরে কি দেখা বস বস চুপ করে বস যেগুলো বসে আছে এইগুলো বেশি ডিস্টার্ব করছে তোমরা তো বসার জায়গা পেয়েছো লক্ষ মানুষ তো দাঁড়ানো আর কথা বলবো না প্রিয় ভাইরা রাসুল সাহেব সবচেয়ে বেশি পড়তেন কোরআনের প্রথম সুরা কোনটা জোরে বলেন কোন সোরা ছাড়া নামাজ হয় না কোন সোরা একবার পড়লে অর্ধেক কোরানের সোয়াব হয়ে যায় কোন সোরা পড়লে আল্লাহ নিজে যে কথা বলা শুরু করে দেয় কোন সোরা পড়ে দোয়া করলে আল্লাহ কখনো ফিরায় না আদে বল আমারা কোন সোরা পড়ে ফু দেয় কোন সোরা পড়ে ফু দিলের ভালো হয়ে যায় আল্লাহ হামদ নিল গে আলা বিম الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم

এরপরে রাসূল সাল্লাল্লাহু পড়তেন আরেকটা একটা সূরা ওটা পড়লে এক তৃতীয় অংশের সওয়াব এক অংশের সওয়াব হয়ে যায় আবার আর একটা পড়তেন ওটা পড়লে কোরআন এর অর্ধেক হয়ে যায় প্রথম অর্ধেক হলো সূরা দেহা দ্বিতীয় অর্ধেকের সূরা কোনটা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি পড়তেন ওই সূরা তাও দিনজা ও আখরাজাতিন قالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يسدر الناس اشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة

কাউসার খেতে হলে নামাজ পড়তে হবে রাজি আছি তো কাউসার খেতে হলে কোরবানি করতে হবে কার জন্য যদি জান দিতে হয় আল্লাহর জন্য রাজি আছো না আল্লাহ সবাইকে খবর করুক জোরে আমি আমাদেরকে মৃত্যুর ভয় দেখাবা না আমরা কাপড়ের কাপড় মাথায় নিয়ে চলি আমরা শাহাদাতের জন্য দৌড়াই তোমরা বাঁচার জন্য দৌড়াও আমরা প্রতিদিন দোয়া করি আমরা যেন শহীদ হই ঠিক ঠিক কারণ এই দোয়া যে করবে না সে মুনাফিক সে কি মুনাফিক গত বছর আমাকে আসতে দেয়া হয়নি দুই হুজুর এখানে আসছিল উনি হলেন সরকারি হুজুর কি হুজুর সরকারি হুজুর ওই সময় ওনার খুব কদর এখনো দেখি ইউনুস মিয়ার সাথে একটু ঢলাঢলি করে ওনার কদর হয়েছে তবে মনে রেখে দিবা মনে কখনো সফল হয় না ধরা খাবেই তোমরা ঠিক তারা ঠিক গত সরকারের আমলে যাদের উপরে মামলা হয়নি বুঝতে হবে তারা কার দল কার দল ওই হুজুরগুলো গুলো কার দল ওই ওনার দলের লোক ওনার দলের লোক আমরা কি করেছিলাম আমি তো কারো বিরুদ্ধে কখনো কথা বলি না কখনো বলতাম না এখন বলবো তোর বিরুদ্ধে তুই আমার সবচেয়ে প্রিয় মানুষ আল্লামা সাইদিকে তুই পয়জন দিয়ে দুনিয়া থেকে বিদায় করে এই কাছে পুরে এই টেবিলের থেকে একটু বড় জায়গায় তাকে তেরো বছর তুই রেখেছিস বেয়াদ কি অপরাধ তার উনিশশো সালের আগে কোন রাজনীতির সাথে তিনি ছিলেন পঁচাত্তর সালে তিনি জামাতে ঢুকেছেন তার এলাকার হিন্দুরাও তাকে দেবতার মতো সেবা করতো ঠিক না ঠিক হিন্দুরা পর্যন্ত তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেয় নেই কি নাম শুক্রঞ্জন বালি কি নাম সে বলেছে আমার জীবন যাবে কিন্তু সাইদির মতো ভালো মানুষের বিরুদ্ধে আমি মিথ্যা কথা বলবো না আমরা কারো বিরুদ্ধে নই কিন্তু যারা কোরআন বিরোধী তাদের পক্ষে আমরা থাকতে পারব এই কয়টা বলেন কোরআনের উঁচু সুরা কোনটা এই ধরা গেছে সবচেয়ে বড় সুরা সুরা বাকারা সবচেয়ে উঁচু সুরা সুরা বাকারা সানাম সানামল কোরআন

পাঁচটা জিনিস কয়টা জোরে বলেন আয়া প্রথম কি রুকু আছে না নাই এরপরে কি সুরা এরপরে পারা এরপরে কি এরপরে মঞ্জিল এরপরে কি মঞ্জিল এখন কয় পারা সেটা তো আপনারা জানেন কয়টা সুরা সেটাও জানি এখন সুরার অর্থটা কি সুরার অর্থ দেয়াল সুরার অর্থ কি সূরা হাদি দি আল্লাহ বলছেন সুর মোমেনের মধ্যে মোনাফেকের মধ্যে দেয়াল তৈরি করে দিবেন কে মোমেন দেয়ালের ভিতরে থাকবে সেটার ভিতরে থাকবে রহমত এবং বরকত আর সেটার বাহিরে থাকবে আজাব এবং গজব আল্লাহ আমাদেরকে রহমতের ভিতরে থাকার তো করেন আমরা কোরান মানবো আমার ভাইকে সাহায্য করব কোরআন কারো উপর জুলুম সহ্য করতে পারে কারো বাড়ি করে আগুন লাগানো কোরআন সহ্য করতে পারে না কাউকে অন্যায় ভাবে মারা কোরআন সহ্য করতে পারে না আমরা কোরআন মেনে চলবো কোরআন বন্ধু বানাবো রাজি আছেন রাজি আছেন বন্ধু বন্ধুর কথা বুঝে কোরআনের কথা বুঝবো রাজি আছে তো আমাদের বাংলাদেশের এমন কোন ইমাম নাই যিনি কোরআনের দশ বিশটা সুরার অর্থ জানেন না ঠিক না বাটি কিন্তু এমন কোন ইমাম নাই যারা আমরা স্বাবলম্বী করেছি বাংলাদেশের সব ইমামরা নির্যাতিত বেতন সবচেয়ে কম পায় কারা করা আর সবচেয়ে বেশি পায় কারা কারা করে অফিসে বসে বসে ঘুষ খায় ঠিকঠাক ঠিক ঘুষ কে আর বাংলাদেশে থাকতে দেওয়া যাবে হয় ঘুষ ছাড়বি না হয় চাকরি ছাড়বি ঘুষ খাইতে পারবি না অফিসে যেগুলো ঘুষ খেয়েছ গত সতেরো বছর বাণিজ্য তোমাদের ভালোই হয়েছে মামলা বাণিজ্য এক একবার ধরে নেওয়া হতো কোটি কোটি টাকার মামলা বাণিজ্য হতো ঠিকটা না আন্দাজে মিথ্যা মামলা বাড়ি হলো শকত ভাইয়ের কাশিমপুর মামলা হইতো আপনার গাজীপুর এরপরে অকেশন ঘটাইছে তিনি কালিয়া করে গাইবি মামলা হয়ে গেছে আছে না নাই গাইবি মামলা আল্লামা সাইদির বিরুদ্ধে ওনাকে জেনার মামলা দেয়া হলো ওনার ছেলে শুনে হার্ট অ্যাটাক করে ওই এক দুনিয়া থেকে বিদায় হলো মামলা দিয়েছে এক মেয়েকে আনা হলো ওই মেয়ে শ্রীলতা হানি করেছেন আল্লামা সাইদি তাজুল ইসলাম প্রসিকিউটর চিফ প্রসিকিউটর হয়েছে এখন সে যারা করছে সে বলছে মা আপনার শ্রীলতা হানি করেছে সাইদি সাহেব না কয় হ্যাঁ কেমন দেখতে কয় কালো আল কাতরার মতো বলছে মা আপনার জন্ম কবে বলছে ঘটনা ঘটাইছে কবে কথা বল আর ওর জন্ম কবে দেখেন ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের যে সমস্ত বিচারকরা ছিল এগুলো বোধহয় গাঁজা খায় সেখানে বসে এক সৈতান্ত ধরা গেছে কোথায় জানি সবার মুখস্থ কোথায় কি নাম হ্যাঁ টাকা দিয়েছে বর্ডারের ওই ভাইদেরকে পার করে দেওয়ার জন্য ওরা টাকাও খাইছে ঘুষিও দিছে টাকা তো নিজের আমাদের টাকা ওরা ভালো কাজই করেছে নিজের টাকা পাইলাম ঘুষ আইছে ভালো করে ঘুষানোর পরে শুয়ে আছে বড় গরু পর আরেক এক বর্ডার গার্ড গিয়ে কয় তুমি কে গো আমাকে চিনো নেই আমি বললাম বিচারপতি খেলা আছে আবার বিচারপতি শামসুদ্দিন ওই বিএসএফ এর সদস্য বলে তুই নি মালিক কে ইজ্জতের মালিক কে আর আল্লামা সাইদ কে যতদিন জেলখানায় ছিল পুলিশের মাথায় করে দেখেছে কয়দিরা নিজের কম্বল দিয়ে বারোটা কম্বল একত্রিত করে তাকে বিস্তা বানিয়ে দিয়েছে সাতটা কম্বল দিয়ে তার বালিশ উপহার দিয়েছে প্রতিদিন ফুলে সুন্দর সুন্দর ফুল ছেড়ে তার রুমে দিত একজন এমপি তার রুমে গিয়ে বলল আমার মনে হয়েছে আমি ফাইভ স্টার হোটেলে ঢুকেছি অথচ জেলখানার ভিতরে এত সম্মানে তাকে রেখেছেন কে যেদিন তাকে বিদায় করে দেয়া হবে তিনি বিশ বছর আগে বলছেন আমাকে যদি কখনো বিদায় করে দেয়া হয় আমার রক্ত এদেরকে ছাই বর্ষ করে দিবে এক বছর এরা টিকবে না চোদ্দই আগস্ট তেরোই আগস্ট চোদ্দই আগস্ট প্রথম গাজীপুর হসপিটালে আনা হলো তাকে একদম ভালো মানুষ আমি যার কোলে বড় হয়েছি সবচেয়ে বেশি যিনি ভালোবাসতেন রাজনৈতিক জীবনে জিয়াউর রহমানকে তারপরেই ভালোবাসতেন খালেদা জিয়া তার মৃত্যুতে কয়েক ঘন্টাকে দিচ্ছে খালেদা জিয়া অত্যন্ত বড় মাপের পরামর্শ যা হতো ওনার সাথে করতেন

এখান থেকে নিয়ে যাওয়া হলো পিজি হসপিটাল গাজীপুরের মানুষ ভালো করে জানে কিভাবে নেতাকে বাঁচাতে হয় এরা গাজীর জাত এখানে কিছু করতে পারে নাই নিয়ে গেল পিজি হসপিটাল তার ছেলে সকাল থেকে বসা তাদের কেউ দেখা করতে দেয়া হয়নি গাড়ি থেকে যখন নেমেছে পুলিশরা জিজ্ঞেস করেছে স্যার আপনি কেমন আছেন সারা মুখ ভরে একটা হাসি দিয়ে বলছে আলহামদুলিল্লাহ হিরাবিল্লাহ আলমী কি সুন্দর হাসি রোগের কোন চিহ্ন নাই রোমের ভিতরে নিয়ে স্লো পয়জন দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হয়েছে এই বিচার ও আজকের এই বাংলার মাটিতে হবে ইনশা আল্লাহ দেখেন তিনি কথা বললেন বিশ বছর আগে এক বছর ঠিক বানা না চোদ্দই আগস্ট তাকে বিদায় করে দেয়া হলো প্রথম আগস্ট জামাতকে নিষিদ্ধ করা হলো 5 আগস্ট আল্লাহ তাকে তুলে নিয়ে গেলেন ঠিকটা বুঝতে আমরা ময়দানে জানি না সফট ভাই কোথায় ছিলেন আমি ছিলাম শালাগে হ্যাঁ আমরা ময়দানে ছিলাম যে হুজুরগুলো ময়দানে ছিল না ধরো পিটাও মুনাফেকন্দাতে গুলো ঐক্যর সাথে আমরা কথা বলি না কিন্তু লিস্ট আছে আমাদের কাছে কারা কারা ওনাকে কতটুকু সহযোগিতা করেছেন আমরা ভিরুর জাতি নই আমরা কারো রক্ত চক্ষুকে তবাক্কা করতে জানি না আমরা জান দেওয়ার জন্য দুনিয়াতে এসেছি ঠিক না ঠিক পনে এগারোটায় আমাকে একজন ফোন করলেন ডিবি বলছে সাত ভাগ্যে ভাগ্যে মাগি বাগি গিয়ে গই কোন জায়গার বুঝলেন তো কোথায় বাড়ি কোথায় সিডাইং এর হ্যাঁ তো কোন আন্যা ওনের এপরে হাসের বন্ধু বন্ধু তুই হত্তুন হাস তুই আয় গণববনের ওরে গণববনের পাশে থেকে বলছে হুজুর ভাইগে গেছে 12 পদের খাওয়া তৈরি করেছে খেতেও দায় নেই আল্লাহ কি সুন্দর তার ফয়সালা ঠিকটা ঠিক ঠিক আজকে যে বিষয়ে আমরা কথা বলবো সেই বিষয়ে আরেকজন নবীকে তেরো বছর জেলখানায় রাখা হয়েছে নবীর নাম হলো দুখমিয়া কি নাম দুখুমিয়া আমাদের একজন কবি আছে তার নাম কি আছে আল্লাহ রুজুতি ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি ধর্মের পথে শহীদ যাহারা আমরা সেই সে জাতি সাম্য মৈত্রী এনেছি আমরা বিশ্বে করেছি জ্ঞাতি আমরা সেই সে জাতি কোন কবি কোন কবি সেলিউট জানাই নজরুলকে থুতু মারি ঠাকুরের মুখে বাংলাদেশকে নিয়ে যত খেলা তুমি খেলেছো আর কোন কবি এত বেয়াদবি করবে আমাদের বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য সবচেয়ে বেশি বিরোধিতা করেছে কোন কবি আমাদেরকে মূর্খ বলে গালি কোন কবি কে বলতো আমরা কথা বলতে পারি না বিশ্ববিদ্যালয় চাই কেন সিরাজের বাংলাকে ছোট করেছে কে বাংলা বিহার উড়িষ্যা বিহার নিয়েছিল বাংলা এই ভূখণ্ড এটাকে ছোট্ট করে বাংলা ভূমি করেছে রবি না আর নজরুল বহুবার জেলখানায় গিয়েছে আর বলেছে সালাদেশ ছাড়দি কি না বল না ছাড়িলে কি দিতে চোটে করিব জল কারার ওই লৌহ কাপাত ভেঙে ফেল কবলে লাপাত রক্ত জামার শিকল পূজার পাশান ভেদি আল্লাহ নজরুল কে তুমি মাফ করে দাও কি সুন্দর কথা তিনি লিখলেন আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি আমার নেতা মো তাদি জগতে ময় আল্লাহ আমার প্রভু আমার নহি নহি ভয় আমার কিশের শঙ্কা কোরআন ডঙ্কা ইসলাম আমার ধর্ম মুসলিমার আমার পরিচয় পরিচয় কি পরিচয় কে মুসলিম আমি সংগ্রামী আমি আমি চির রণবীর আল্লাহকে ছাড়া কাউকে মানি না নারায় তাকবীর নারায় তাকবীর আল্লাহ কবুল করুন এই তাকবির তো দিতে দেয় নেই তাকবির নাকি কোন দলের শ্লোগান হ্যাঁ আমরা সেই দলেরই লোক ঠিক না বাটি আমরা জয়ের লোক না জয় হলো মন্দিরের শব্দ জয় হলো হিন্দু ভাইদের শব্দ আমাদের শব্দ তাকবির আল্লাহু আকবার আমাদের মসজিদে আল্লাহ আকবর জানা আল্লাহ আকবর কাফনে আল্লাহ আকবর শিশু জন্মে আল্লাহ আকবর ঠিক ঠিক আল্লাহ আকবর যেখানে আমরা আছি আল্লাহ আকবর বলে রে মুমিন তারে আকাশ আর তারে জমিন আল্লাহ বলে রে মুমিন এখন বলেন কোন নবীর নাম দুখুমিয়া তিনি দুঃখ নিয়ে জন্ম নিলেন তিনাকে ফেলে দেওয়া হলো কোথায় কুপে বাঁচিয়েছেন কে সে আল্লাহ এখন নাই বোধ একদিকে কুপের মুখ আরেক দিকে মিশরের সিংহাসন এদিক দিয়ে ছাড়ছে কুপি ওদিক দিয়ে উঠে সিংহাসনে বসে গেছে তেরো বছর জেলখানায় কত বছর আল্লাহ বছর আল্লাহ ইউসুফ সাথে তাকে সাক্ষাৎ করাই করে দেন ইউসুফ আলহ ইসলাম কত ভাই ছিল কত ভাই কত ভাই বারো ভাই বনি ইসাইলের গোত্র কয়টা বারোটা বনি ইসাইলের প্রথম নবীর নাম কি নাম বনি ইস্তাইলের প্রথম নবী ইউসুফ আলহ ইসুফ আলহ ইসলামের বাপের নাম হলো ইসাহ ইসলামের বাইদের থেকে বনে ইসাইল শুরু হয়েছে তিনি স্বপ্ন দেখলেন কি দেখলেন স্বপ্ন স্বপ্ন বলবেন না কোনো ভালো আলেন ছাড়া স্বপ্ন বলবেন না আমাদের দেশে তো পোশাকি আলেন তরকারি আলেন তরকারি আলেম সরকারি আলেম পাওয়া যায় সরকার ডাকলেই তুলে দোল মারে এগুলো সরকারি আলেম

টিচারের ক্লাসে অযোগ্য টিচার এদেরকে বের করে দেওয়া উচিত তুমি ক্লাসকে গুছিয়ে রাখবা এটা আমাদের কোরআনের ক্লাস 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 আল্লাহ আমাদের এই ক্লাসের সবাইকে আপনি কবুল করেন আমরা কোরআনের কিছু শব্দ আজকে শিখে যাব। দাদি আছি তো প্রথম শিক্ষা দুঃখে পড়লেই কোন সুরা পড়ব সুরা ফাতেহা হা সুরা ক্লাস নাচ এবং ফালাক এই চাইতে পড়তেন দহবাত আল্লি শরীর অসুস্থ হলেই প্রথম কি পড়ব আলহামদুলিল্লাহি রাব্বিল আমিন শরীর ভালো করে দিবেন কে বিয়ে করতে চাইলে চাইতে সুরা সাথী করব কয়টা নাই জীবন সৌন্দর্যে ভরপুর বড়দিনে ভাবিতে বসে আছেন এক মহিলা এসে বলছেন জাওজনি জাওজনিয়া মোহাম্মদ হে মোহাম্মদ আমাকে বিয়ে করেন আমরা এখন বলতে হয় না কেউ আফার দিতে হয় না আমাদের ছেলেরা ফেসবুকে এমনি বিয়ে শাদী করতেছে কোলা পংসার দিন কোথায় থাকে এছাড়া ফেসবুক ফেসবুককে মাটি দিয়ে দাও আজকে বহু সংসার ভেঙে যাচ্ছে ফেসবুকের কারণে ঠিকঠাক ফেসবুকে ভালো বেশি না খারাপ বেশি খারাপ বেশি কেন ফেসবুকে থাকো

নবী আমার camelী সুখে দুঃখে দরুদ পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার camelী ওয়ালা জিব্রাইল আমিন আলাইহিস সালাম বলছেন ইয়া রাসূলুল্লাহ আই ক্যান কাউন্ট দা ওয়াটার অফ ওশান সাগরের পানির ফোঁটা আমি গোনার ক্ষমতা রাখি আমি গনার ক্ষমতা রাখি পৃথিবীর বালু গনা আমি গনার ক্ষমতা রাখি বৃষ্টির ফোটা কিন্তু একটা জিনিস গনার ক্ষমতা আমি রাখি না আপনার নামে দূরত করলে কত সোয়াব হয় এটা গনার ক্ষমতা আমি জিব্রাইলের নাই এজন্য যে কোনো আমলের শুরুতে দূরত করব কার উপর যে কোনো আমলের শেষে দূরত করব রাহমাতাল্লিল আল্লাহুম্মা সাল্লি আলা তেরোতম মাহফিল এটা কততম সাইদি সাহেব জেলে কত বছর ইসুফ আলাই সাল্লাম ওনার সুরার নাম্বার তেরো কত তেরো সুরটা শুরু হয়েছে হরফে মকাত দিয়ে আল্লাহ রবুল আলমিনের এটা সবচেয়ে বড় মেরি কুলাস থিংস সবচেয়ে বড় কোরআনের মজেদা হলো হরফে মকাত এটার অর্থ আল্লাহ ছাড়া আর কেউ আলিফলাম রথ এগুলোর অর্থ জানেন কে

আলিফ লাম রা 30টা নেকি উঠে গেল 30টা গুনাহ চলে গেল 30টা বিপদ আপনার থেকে দূর হয়ে গেল tilka ayatul kitabil mubin কার কথা তিলকা ওই দূরের জন্য ব্যবহৃত হয় tilka zalika আর নিকটের জন্য ব্যবহৃত হয় hada নিকটের জন্য কি hada tilka কেন এটা ওই কিতাব যেটা লহ মাহফুজ আছে দুনিয়ার কোন শয়তানি দা নষ্ট করার ক্ষমতা রাখে যত হুজুর পিটাও কোরআন দূর হবে না কারণ কোরআন এমন জায়গায় হেফাজতে আছে কেউ দেখতে পায় না কোথায় আল্লাহ হেফাজত করেছেন ঠিক না বা ঠিক আপনার শরীরের সমস্ত জায়গাতে আপনি মেশিন লাগান সারা শরীর কি আপনি মেশিনের ভিতরে ঢুকিয়ে দেন যেটাকে এখন মেডিকেলের ভাষায় বলা হয় এনজিও গ্রাম কি গ্রাম বিশাল বডিতে একদম পুরা বডিটা দিয়ে দেয়া হয় খুব ক্ষতি জন্য প্রচন্ড ক্ষতি যেন তেন ভাবে যেন এনজিও গ্রাম না করেন আমাদের দেশের পাণ্ডা ডাক্তার গুলো পয়সা খাওয়ার জন্য যারে তারে এনজিও দিয়ে দেয় এত রে পড়ে শরীরের উপর অনেকগুলো নাম নষ্ট হয়ে যায় এনজিও গ্রামের কারণে একটা মেশিনের ভিতর পুরা বডিটা কি করে দেয়া হয় ঢুকিয়ে দেয়া হয় বডিতে মাথায় আছে সাতাশ কোটি বেইন বুকে আছে পঁচিশশো কোটি মেইন এগুলোর ছবি সহ সেখানে চলে আসে কিন্তু কোথায় কোরআন আছে এই ছবি কেউ তুলতে পারে না আল্লাহ বলছেন আমি হাফেজদের হৃদয় কেনালাম ইন্ন হানুন জেল নেল কর ইন্নেহু লা হাফেজুল এটাকে জিকির করে না দিলে করেছি চব্বিশ ঘন্টা জিকির কর কি চব্বিশ ঘন্টা কোরআনের জিকির করব কিসের জিকির কোরআন জিকির শ্রেষ্ঠ জিকির কি ইন্না আঞ্জাল্না হ কোরআন আর আবি আল্লাহ আল্লাহতুম দাখিলুল আরবি ভাষায় আমি কোরান নাজিল ক্লামকার কথা আরবির চেয়ে শ্রেষ্ঠ কোন ভাষা আরবির পরে বাংলা এটা আমার বিচার আমার বিচারে আমি যেটা মানি আমার অবজারেশানে ইংলিশ ভাষাটা খুবই ভুয়োর গরিব ভাষা যেমন ইংলিশ ভাষাতে আঙ্কেল সব সাসা মামাও আঙ্কেল চাষাও আঙ্কেল ফুফাও কথা কন না। চাচিও আন্টি মামিও আন্টি খালাও আন্টি কিন্তু আমাদের বাংলা ভাষায় আলাদা আলাদা আছে না নাই চাচির বউর নাম কি চাচির জামাইয়ের নাম কি